দু হাজার চব্বিশ সালে বছরের শেষ অমাবস্যা পৌষ অমাবস্যা বা আম্রবকুল অমাবস্যার পূর্ণাঙ্গ সময়সূচি, অমাবস্যা তিথি কখন লাগবে, কখন ছাড়বে, তিরিশে December গঙ্গা স্নানের শুভ সময় কখন, সমস্ত বিষয়ে আলোচনা করব আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওর মূল পর্বে যাব, যাবার আগে আপনারা যারা এখনও আমাদের IND MONALISHA VLOG চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। হিন্দু ধর্মে অমাবস্যা তিথির বিশেষ গুরুত্ব রয়েছে। বছরে বারোটি অমাবস্যা তিথি পড়ে, আর এই বারোটি অমাবস্যার মধ্যে অন্যতম তিথি হল এই পৌষ অমাবস্যা। পৌষ মাসের এই অমাবস্যা তিথি মূলত আম্রবকুল অমাবস্যা তিথি নামেই খ্যাত। এবার আমাদের সবার মনে কিন্তু একটাই প্রশ্ন জাগতে পারে, এই অমাবস্যা তিথিকে কেন আমরা এই আম্রবকুল অমাবস্যা তিথি বলছি? তার কারণ এই সময় থেকে ধীরে ধীরে আমে বকুল দেখা দিতে শুরু করে, আর এই নামের তাৎপর্য হলো আসন্ন গ্রীষ্মে যে সমস্ত সুমিষ্ট ফলপ্রাপ্তি ঘটবে তার সম্ভাবনা শুরু হলো। এছাড়াও বছরের শেষ অমাবস্যা তিথি যেহেতু সোমবারে পড়েছে, তাই অপরদিকে এই অমাবস্যাকে সোমবতী অমাবস্যাও বলা হয়। পৌষ মাসে এই অমাবস্যায় কালী পুজোর বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই অমাবস্যায় দেবী কালী মমতাময়ী রূপে ধরা দেন। এই কালী পূজার প্রধান উপাদান হলো মূলো। এই অমাবস্যা ছাড়াও পৌষ মাসের প্রত্যেক শনিবার ও মঙ্গলবার দেবী কালীকে এই মূলো দিয়ে পুজো দেওয়া হয়। প্রচলিত ধারণা অনুসারে পৌষ অমাবস্যায় গঙ্গা স্নানেরও বিশেষ মাহাত্ম্য রয়েছে। এর পাশাপাশি পৌষ অমাবস্যায় পিতৃপুরুষদের নৈবেদ্য দেওয়া অত্যন্ত শুভ। এতে পূর্বপুরুষদের আত্মা শান্তি হয় এবং তাদের আশীর্বাদও পাওয়া যায়। এদিন পিতৃদানেরও বিশেষ গুরুত্ব রয়েছে। তো আসন্ন দু হাজার চব্বিশ সালে বাংলা চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে পৌষ অমাবস্যার পূর্ণাঙ্গ সময়সূচি। দু হাজার চব্বিশ সালে চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে পৌষ অমাবস্যা তিথি পালন করা হবে ইংরাজি তিরিশে December দু হাজার চব্বিশ, বাংলা চোদ্দোই পৌষ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ সোমবার। অমাবস্যা তিথি শুরু হচ্ছে উনতিরিশে December দু হাজার চব্বিশ, বাংলা তেরোই পৌষ চোদ্দোশো একত্রিশ রবিবার শেষ রাত্রি তিনটে বেজে আটচল্লিশ মিনিটের মধ্যে। তিথি সমাপ্ত হচ্ছে তিরিশে December দু হাজার চব্বিশ, বাংলা চোদ্দোই পৌষ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ সোমবার শেষ রাত চারটে বেজে দশ মিনিটের মধ্যে।
এবছর পৌষ অমাবস্যায় ব্রহ্ম মুহূর্ত শুরু হবে ভোর পাঁচটা বেজে ষোলো মিনিটের পর থেকে ছটা বেজে এগারো মিনিটের মধ্যে। এই সময়টা গঙ্গা স্নানের জন্য খুবই শুভ বলে ধরা হয়। তো আজকের পর্বে আমরা এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে কোনো পর্বে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।